ডর। চল মুসাফির বন্দ গাঠোরে, বহু দূর তক জানা है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है। मौत कासिन कुल्लु नासिन शारिबু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। আমাদেরকে একদিন কবরে যেতে হবে, আমাদেরকে মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত। যেখানেই থাকো না কেন, সিঁড়ি লাগাইয়া জমিন থেকে যদি আসমানও পলায়ন করতে চান, যদি বলেন যে না হুজুর আসমানে না, নদীটা সাগরটা পাড়ি আমরা ভারত গিয়ে পলায়ন করুম, ওইখানে আল্লাহ দেখেনি? আল্লাহর ধরা ওইখানে আসেনি? আল্লাহর ধরা সব জায়গাতেই আছে। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা আমার সামনে হাসরের দিন কি উপস্থিত করবা, সেরূপ একটা আমল তৈয়ার করে আমার কবরে আইসো। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জন্য তো সাহাবী হযরত ওমর কাঁদতে কাঁদতে, যার হাতে জান্নাতের সার্টিফিকেট, যার শানে রসুল বলছেন আমার পরে কাউকে নবী বানাইলে আল্লাহ ওমর রে বানাইতো, যারে দেখলে শয়তান পলায়ন করে, আধ্যাত্মিক জগতের একজন সম্রাট হলো হযরত ওমর। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন না মিয়ারা। তার মধ্যে আল্লাহ আধ্যাত্মিক পাওয়ার এমন ঢুকাইয়া দিছে, লস্করে সাহারিয়া 1400 মাইল দূরে সাহাবী নিয়ে ঘুরতেছে, যাওয়ার কথা ছিল এক রাস্তায়, বের হয়ে গেছে আরেক রাস্তায়, ওই রাস্তায় গেলেই পরাজয় হবে। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন খুতবা দিচ্ছে জুমার দিনে, মুসলমান এখান থেকে ইঙ্গিত করে বলতেছে, লস্করে সাহারিয়া, এই রাস্তায় না গিয়ে ওই রাস্তায় যাও। সাহাবীরা বলেন, ওই সেনাপতি বলেন, হযরত ওমর যে মদিনা শরীফের মসজিদ থেকে আওয়াজ দিয়েছে, মনে হয় যেন আমাদের সামনে দাঁড়ায় আওয়াজ দিয়েছে, এমন করে আমরা আওয়াজটা শুনতে পাইছি। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আরে হযরত ওমরের স্বপ্নের দিকে তাকায়, হযরত আলীর স্বপ্নের দিকে তাকায় দেখেন না। আল্লাহ পাকের রসুল ইন্তেকাল করার পরে হযরত আলী স্বপ্নে দেখতেছেন, হযরত বেলাল আজান দিচ্ছেন, এই ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছেন আল্লাহর রসুল আগমন করছেন। বেলাল আজান দিচ্ছেন আর রসুল নামাজ পড়াইতে আসছেন, ইমামতির মুসল্লায় আসছেন। হযরত আলী বলেন, আমি সুন্নত পড়লাম, নবীজির পিছনে গিয়ে আমি রসুলের ইমামতিতে আমি ফজরের নামাজটাও পড়লাম। রসুল আরবি সালাম ফিরাই আমাদের দিকে মুখ করে বসে আছেন। ইত্য বছরে একজন মহিলা, বৃদ্ধা মহিলা, তার খেজুর বাগানে নতুন খেজুরের একটা টুকরি নিয়ে নবীজির সামনে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরটা আপনি নিজেও খান, সাহাবীদের মধ্যে বন্টন করে দেন। আল্লাহ পাকের রসুল ওই খেজুরের সব খেজুরের টুকরিটা লইয়া সবার কাছে বন্টন কইরা হযরত আলীকেও একটা খেজুর দিছেন। হযরত আলী বলেন, ঘুমের ঘরে রসুলের আরবির হাত থেকে আমি একটা খেজুর নিয়ে মুখে দিলাম। খেজুরটা আমি জীবনে অনেক খেজুর খাইছি, কিন্তু স্বপ্নে পাওয়া খেজুরটা এত মজা, এত স্বাদ ছিল, আমার মন চাইছিল আল্লাহ পাকের রসুলের সামনে হাতটা বাড়ায়া বলে, রসুল আমার আরেকটা খেজুর দেন।
কিন্তু আমার শরম লাগছে, আমি চাই কেমনে রসুলের কাছে, এই জন্য চাই নাই। আমি দেখি আমার ঘুম ভেঙে গেছে, মিনারাত থেকে অরিজিনাল ফজরের আজান শুরু হয়ে গেছে। হজরতে বেলাল আজান দিচ্ছেন আর হজরত ওমর নামাজ পড়াইতে আসছেন মসজিদে। তা সালাম টালাম ফিরে হজরত ওমর আমাদের দিকে মুখ করে বসছে। তাকাইয়া দেখি স্বপ্নে যা দেখছিলাম তাই বাস্তবায়ন হইতেছে। তাকায় দেখি একজন বৃদ্ধা মহিলা নতুন বাগানের খেজুর নিয়ে দরওয়াজার সামনে দাঁড়ায় বলতেছে, ওমর এই খেজুরটা নিজে খান, সাহাবীদের মধ্যে বন্টন করে দেন। হজরত ওমর গিয়া খেজুরের টুকরি আইনা সবার মাঝে খেজুর বন্টন করতে গিয়া হজরত আলীকে একটা খেজুর দিছে। হজরত আলী বলেন, মুখের মধ্যে খেজুর দিয়া দেখি স্বপ্নের খেজুরের মতোই লাগতেছে। তা আমি চিন্তা করলাম যে রসুলের কাছে আমি শরমে চাই নাই, ওমর তো আমার ভাই, শরম রাইখা লাভ নাই, চাই আল্লাহ। তা ভাই একটা খেজুর আমারে দেন। হজরত ওমর কয়, স্বপ্নে রসুল তোমারে দেয় নাই, আমি তোমার এখন দিব না। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আর আমগো স্বপ্ন কি? আমরা সারাদিন যা কল্পনা করি স্বপ্ন হেঁটেই দেখি। একবারে বলা জীবনে বিমানে উঠে নাই, এইবারে কয় যেমনি হোক বিমানে উঠতেইব। হ্যার ডাকা গিয়ে গেছে বাস দিয়া, জানালা দিয়া মাথা বাইর করে দিয়া এদিক দেখছে এদিক দেখছে, কোনো দিক দিয়ে আবার বোমায় কিনা হামলা করে কিনা অবরুদ্ধ। এই বেড়ায় স্বপ্নে বিমানে উঠছে, উঠে যখন মাথা খালি বাড়ি করতে চায়, মাথা বাড়ি করন যায় না। যারা বিমানে উঠছেন জানালা দিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে বন্ধ করা আছে, এখন যতই ধাক্কাইতেছে বাড়ি করতে পারতেছে না। এইবার এমন জোরে শক্তি কাটায়া ধাক্কা একটা দিছে, এই খেতা গায়ে দিছিল যে এই খেতা সিররা মাথা এই পাশে গেছে। ঘুমিতে উঠটা দেহে আই হায় কি রে বিমান কো, চাইয়া দেহে আসলে বিমান না, খেতা সিররা মাথা এই পাশে গেছে। স্বপ্ন দেখছিল যা বাস্তবায় দেয় খেতা এই সিরা। আরেকবারে বলে স্বপ্নের ভিতরে লাগছে খিদা, খিদা লাগিয়া দেয় সামনে বন্ডুডি, এই বন্ডুডি লইয়া সাফাইতেছে সাফাইতেছে ফাতা ফাতা করে লাইছে। ঘুমাইতে উঠা দেয় আসলে বন্ডুডি খেতার কোনাটা, কিডা কিডা খেতার কোনাটা। তা আমরা যেমন স্বপ্ন দেখি এমন, আর নবীদের স্বপ্ন হলো নবুয়াতের 46 ভাগের এক ভাগ। জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। তো হযরত ওমর তো বড় সাহাবী, দামি সাহাবী, ওই সাহাবী কানতে কানতে এই গালে দুইটা দাগ পড়ে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া কয়, আল্লাহ নবীর সাহাবী ওমর, যে মাওলা আপনারে মাফ করে দিছে, জান্নাতের সার্টিফিকেট হাতে পেয়ে গেছেন, আপনি এত কাঁদেন কেন, কি হয়েছে আপনার বলেন? আপনার গালে দুইটা দাগ পড়ে গেছে। হযরত ওমর ডাক দিয়া বলেন, শোনো, হাসরের কঠিন ময়দানে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করো ওমর আমার জন্য কি নিয়ে আসছো, ওই দিন আমি আল্লাহর সামনে কি বলবো, আমি কি হাজির করব? এই জন্য মালিকের ভয়ে কাঁদতে কাঁদতে আমি গালে দুইটা দাগ বানায়া বালাইছি। যদি আল্লাহ আমারে ডাক দিয়ে কেউ ওমর আমার জন্য কি নিয়ে আসছে, আমি ওই দিন মালিককে বলবো, আল্লাহ দুনিয়ার থেকে কিছু আনতে পারি নাই, পরকালে জাহান্নামের ভয়ে কাঁদতে কাঁদতে গালে দাগ বানায় বালাইছি। মাওলা গো তাকায় দেখো তোমার জন্য কালো দুইটা দাগ নিয়ে হাজির হয়ে গেছি।
আর আমগো আমল সেরেকে বড়া, বেদাতে বড়া, দুর্গন্ধ বড়া, নামাজে খারিয়া দোয়ানের হিসাব। নামাজে খারাইলে মন এদিকে জায়গা, সিএনজিটা বাইরে রেখে এসে থাকবো না যাইবো গা, দোয়ানটা খোলা তুইছে নাকি আবার কিছু একটা বয়ম নেয় গা নিয়ে আবার মন এদিকে এদিকে জায়গা। কিন্তু সাহাবীদের মন, হযরত আলীর কথা আপনারা শুনছেন, তীর পায়ের মধ্যে তীর লাগছে, কেউ খুলতে পারে না, নামাজে খারাইছে, টাইনা বার করে লাইছে, টেরও পায় না। আর একটু জোরে কর না মিয়া, সুবহানাল্লাহ, কি টেরও পায় নাই। আমাকে এক বুজুর্গ নামাজ পড়ায় গেছে জঙ্গলের মধ্যে কাঠ কাটতে, আর ওই জঙ্গলে একজন বুজুর্গ খাদেম লইয়া হাঁটতে হাঁটতে গেছে, গিয়া বলতেছে জামাতে নামাজ পড়লাম বলে একজন মুসল্লি পাওয়া যায় কিনা। তা খাদেম ঘুরে গিয়ে দেখে একজন কাঠুরিয়া কাঠ কাটতেছে, গিয়ে কয়, এ ভাই আপনি কি মুসলমান? কয়, হ্যাঁ পাক্কা মুসলমান। মুসলমান মানে পাক্কা মুসলমান। আসেন আসরের নামাজ পড়ছেন? কয়, আমি তো অপেক্ষা করতেছি কেউ রে পাইলে জামাতে নামাজটা পড়তাম। আর একটু জোরে কর সুবহানাল্লাহ। বেশভূষা দেখে কাঠুরিয়ার বুজুর্গকে নামাজটা আপনি পড়ান, নামাজটা আপনি পড়ান। কাঠুরিয়া কয়, না হুজুর আপনার সামনে আমি নামাজটা কেমনে পড়াইতে? কয় না আপনি পড়ান। তা কাঠুরিয়া নামাজ পড়াইতে গেছে, মনে হয় যেন মাগরিবের দর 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 টাইম এত লম্বা হয়ে গেছে। তা হুজুরে জিগায় কি আজান দিলে মাগরিবের আজান এত লম্বা করলেন? আমি প্রত্যেক রাকাতে আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ছি। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহকে না দেখে আমি সামনে রুকু তো যাই নাই, সিজদা তো যাই নাই। কেমন বুজুর্গ, কেমন আল্লাহওয়ালা। আরে ডাকাতে এক রিক্সাওয়ালার কাছে উঠছি, দেখি রিক্সাওয়ালার পকেটের মধ্যে ওসা ওসা লাগে। আমি গেলাম পয়সা পকেটে কি? হুজুর ফাগরিটা খুললা দিই শ্রমণার ফাগরি। আমি যে গেলাম কি ও মুরিদ কোনটায়? হুজুর আমি মরহুম হুজুরের আগের হুজুরের মুরিদ। সুবহানাল্লাহ, জোরে কর না মিয়ারা। তো যাইতেছি যাইতেছি অনেকক্ষণ যাওয়ার পরে অনেকদিন আগের ঘটনা, আমার এক হুজুর মনে কিছু নিয়েন না, আপনাকে দেখলাম অনেক সম্মান করি আলেম গো। তো হুজুর সামনে গেলে একটা আজান দিব, যদি হুজুর আপনি যদি মনে করেন আমার লাগে নামাজটা পড়বেন তো পড়েন, না পড়লে হুজুর যদি মনে করেন তারা আছে সামনে গিয়ে পড়েন, আজান যেন হইব আমার রিক্সা আর চলতো না হুজুর, রিক্সা আর চলতো না হুজুর। আমি কি এটা কবে থেকে? কয়, হুজুর মুরিদ হওয়ার পর থেকে আমি এই নিয়মে চলি, আমি এই নিয়মই চলতেছি হুজুর। হুজুর আমি এই নিয়মের থেকে বাইরে যাই না। তা আমি কেমন পান? আমি কই তাহলে আমরা 12টা লন মুট করে দিছি, বেটা খুললে কয়, হুজুর কি করলেন এটা হুজুর? না হুজুর না হুজুর। আমি চিন্তা করলাম বেটা আল্লাহ আল্লাহ মানুষ, বেটার 500 টাকা আমি দিছি, বেটা টাকা নেয় না। কয় না হুজুর মনে কিছু নিয়েন না হুজুর, আমি নিলাম, এটা ফেরত দিলাম। পরে দিয়ে আবার খালি ফ্যাশন না টেয়া বাড়ি করতেছে, আমি এটা কি? কয়, হুজুর মনে কিছু নিয়ে না, আমরা জীবনে পামু না পামু, হুজুর 100 টাকা লইয়া যান, আপনি দুপুরে কিছু খাইয়েন হুজুর। কর্ণা জোরে সুবহানাল্লাহ। তো বুজুর্গ আমাদের আসেনি, রিক্সাওয়ালাও বুজুর্গ হইতে পারে, রিক্সাওয়ালাও আল্লাহু আকবার, সম্রাট শাহজাহান কথায় কথা মনে হয়ে যায়। আমি আগেই কইছি ভাই, একবার সামনে আমার ভয়ের করতে ভয় লাগে। আমার ভাই গেছে নুনুরটা কদিন আগে সুন্দর একটা তফসির করছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আগের বয়ান আর এখনকার বয়ানের মধ্যে অনেক পার্থক্য আমার ভাইয়ের বয়ান। কিন্তু ওই যে গরকা মুরগি ডাইল বরাবর, ঘরের থেকে মুরগি দিয়ে খাইয়েছে, কি দেখাই বেটকি দিয়ে কয় খাইয়েছি মুরগি দিয়ে, মনে হয় মুরগি খান ডাইল খাইয়েছে মনে হয়। তো সম্রাট শাহজাহান একদিন রাতের বেলা ঘুমায় রয়েছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে এমন সুন্দর একটা বিল্ডিং, এই বিল্ডিং দেখে নিয়ত করছে এই ডিজাইনের আমি একটা মসজিদ বানাবো। আর একটু জোরে কন, বড় করে আওয়াজ দিয়ে কন। আরে বড় লোকের টেহা হলে মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, আর খারাপ লোকের হাতে টেহা গেলে হ্যাঁ কালে মুসলমান দেখবেন খেলার মধ্যে টেহা দিলেই, হ্যাঁ এই খেলা এই খেলা জুয়া খেলা যত খেলা আছে হ্যাঁ টেহা দিয়ে লাই, হ্যাঁ রে দুইরা রাহন জানা ভাই মাদ্রাসা বানান না, হ্যাঁ খালি গরিমুশি করবো। তার কারণ সবার টাকা ভালো কাজে লাগে। কথায় কথায় এবারে কথায় কথা মনে হয়ে যায়, একবারে আজীবন টেহা কামাইছে, টেহা কামাইতে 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 বুড়ো হয়ে গেছে গা, কিন্তু এই বেটায় একটা টাকাও হালাল টাকা কামায় নাই, সব হারাম টাকা কামাইছে। এখন নিয়ত করছে যা করছে আল্লাহ, শেষ বয়সে গিয়া যেহেতু সোনারগাঁও একজন বড় হুজুর আছে, পিসা হুজুরের কাছে গিয়া মুড়ি দইয়া আর হুজুরের 1000 টাকা হাদিয়া দিয়া পরবর্তীতে হুজুরের লাগে চলাফেরা কইরা তবা তুল্লা করে ভালো হয়ে যাবো। এখন হুজুর তো আমার মতন ছোটখাটো হুজুর না, হুজুরের কাছে গিয়া কয়, হুজুর আমার মুরিদ বানাইয়া দেন। হুজুরে কয় মুরিদ বানামো ঠিক, দেখবেন যারা হোমিও ডাক্তার আছে হ্যাঁ আগের থেকে শুরু করে তোমার আব্বার এই রোগটা আসেননি, তোমার মার এই রোগটা আসেননি, তোমার বাবার এই রোগটা আসেননি, একবারে সিএস থেকে শুরু করে RS পর্যন্ত হাইয়া মাইয়া বড় ওষুধ দেয়। এই পিসা হুজুরে হ্যাঁ সামনে বসায় কয়, এই আচ্ছা টাকা পয়সা কেমনে কামায় কেমনে কেমনে করছো? কয়, হুজুর টাকা পয়সা কামাইছি, সরকারি কাম করছি, রাস্তাঘাটের কাম করছি, হুজুর সরকারের একটা ফাঁকে না টাকা খাইলেছি, বিস্কুট কত খাইছি হুজুর, টিনও খাইলেছি, খাইতে খাইতে হুজুর অনেক টাকার মালিক হয়েছি। হুজুরে কয় আমি একটা কথা কই, কন। কয় হালাল টাকা হালাল কাজে লাগবো, হারাম টাকা হারাম কাজে লাগবো। কথা ঠিক না বে ঠিক? হালাল টাকা হালাল কাজে, হারাম টাকা হারাম। এই বেটায় যে টেহাওয়ালা গাড্ডা বেহা করে উঠে কয় দেখবো না আমার টেহাটা কোন কাজে লাগে। আচ্ছা হুজুর ঠিক আছে গেলাম। তো হুজুরের হাদিয়া দিতে গেছে, হুজুরে আমি হারাম টাকার হাদিয়া নেই না। হুজুরে না দিয়া এই টাকাটা আমি ভালো একটা জায়গা দিব। হুজুরে কয় ঠিক আছে যাও দেওগা। সকালবেলা ঘুমের থেকে উঠটা ওই যে সকালবেলা মর্নিং করে হাঁটে, পকেটে 1000 টাকা লইয়া রাস্তা দিয়ে হাইটটা আস্তে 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 একবারে 12 দিক থেকে আনন্দ পারে কোনা পর্যন্ত আইয়া দেখে একজন অন্ধ বেটা বইয়ে বিয়া থালা একটা সামনে লইয়া দুই হাত বিছায় ভিক্ষা করে, ভাইয়েরা আমি অন্ধ চোখে দেখি না, আমার আল্লাহর হস্তে দান করেন। এই টাকাওয়ালায় কয় আজাগা তুই জায়গা এক কাজ পাইছি, হুজুরের টাকাটা নিল না, আমার টাকাটা দেখে আছে কোন কাজে লাগে। এই বেটার দুই চোখ নাই, অন্ধ, এই বেটায় খারাপ কাম করতা তো না, এই বেটায় বালা কাম ছাড়া করে না, এই বেটা চোখে দেয় না, খারাপ কাম কেমনে করবো। টাকাটা পকেট থেকে বাইর করে যখন এই ভিক্ষুকের হাতে দিছে, টেহা না দেখলো আতায় মুতায় কয় লম্বা টেহা বড় টেহা দেখা যায় রে, বলে বড় টেহা হইব। এই টেহাটা পকেটে দোয়া দিছে, আল্লাহ এই বেটার লেগে দোয়া করতে করতে হ্যাঁ 14 গোষ্ঠী জান্নাত নিয়া জান্নাত থেকে বাইর করে জাহান্নামের থেকে বাইর করে একবার হেইবার নিয়ে ফেলাই দিছে। এই বেটা এমন খুশি হয়েছে কে বাপ রে বাপ, হুজুর ভাই দোয়া করে না, এই বেটা যে দোয়াটা আমার লেগে 1000 টাকা পাইয়া করছে।
এখন আবার সকালবেলা হুজুরের কাছে গেছে, গিয়া কয়, হুজুর টাকাটা ভালো কাজে দিয়েছি। কয় কি কাজে দিয়েছ? কয় হুজুর একটা অন্ধ বেটা, যেই বেটা জীবনে গুনাহ করে না, এই বেটা হুজুর 1000 টাকা দিয়েছি, হুজুর আজকে ভালো কামে দিয়েছি। হুজুর ওকে টেস্ট করে গিয়া দেখো তোমার টাকাটা কোন কাজে লাগছে। পরের দিন আবার ওই ধনী লোকটা আনন্দবাজারের কিনারা এসে দেখে গো, ওই ভিক্ষুকটা আজকে একলা না, তার সাথে আরেকজন অন্ধ ভিক্ষুক, দুইজনে বৈশা বৈশা কথা কয় সকালবেলা। হাতায় ওতায় কয় আশপাশে কেউ আসেনি? কয় না কেউ নাই। কয় গতকালকের সাইদরা বড় বালা আছিল। সাইদ বুঝেননি আপনারা? বাজারের কাছের মানুষ সাইদ বুঝারই কথা। কয় গতকালকের সাইদরা বড় বালা আছিল। কয় কি করছো ভাই সাহেব? কয় সকালবেলা ঘুমাইতে ঘুরতে বাজারে কোনায় বই 1000 টাকা পাইছিলাম। লগের ডায় কয় ভাই 1000 টাকা তোমারে সকালবেলা মানুষে দিল, এত বড় টাকা তো কেউ দেয় না, একটা বাংতি করে দেয়, দুইটা নোট দেয়, এত বড় টাকা। আচ্ছা ভাই তুমি তো আমার বন্ধু মানুষ, তোমারও চোখ নেই আমারও চোখ নাই, এই টাকাটা দিয়ে কি কাম করছো কইবা না একটু? এই লোক কয় ভাই জীবনে কারো কাছে না কইলে ওয়াদা করো আমি তোমারে বলবো। কয় জীবনে কইতাম না কারো কাছে। কয় কি হইছে? কয় জীবনে মদ খাই নাই রে, 1000 অর্ধেক দিয়া মদ কিনা খাইছিলাম। ভেড়ায় কয় সর্বনাশ, হুজুরে গুল্লি করছে কই লাগছে কই, গুল্লি দিল কই লাগছে কই। আচ্ছা ভাই আর 500 টাকা দিয়া কি করছো? আমি তো মুসলমান, আমি তো টকবগা যুবক, বিয়া করি নাই, বাজারে একটা খারাপ মহিলা থাকে গো, আরো 500 টাকা দিয়ে এই কাম করে লাইছি। নাউজুবিল্লাহ, জোরে কন লাগবো, আওয়াজ দিয়ে কন লাগবো। এই বেড়ায় মাথায় হাত দিয়া কয় হুজুররা তো ঠিকই কইছে, হুজুর এমনিতে বড় হুজুর হয় নাই, হুজুর তো ঠিকই কইছে। আচ্ছা ঠিক আছে, আমার টাকা গাঙ্গে ফালাইছে, নদীত ফালাইছে, অসুবিধা নাই, হুজুরের কাছে গিয়া জানবো হুজুরের টাকাটা কোন কাজে লাগবো, হুজুর রে একটু পরীক্ষা করে দেখবো। সকালবেলা আবার হুজুরের কাছে গিয়া কয় হুজুর আপনার কিছু টাকা দেন তো দেখি আপনার টাকাটা কোন কাজে লাগে। হুজুরে কইতে আমার পরীক্ষা করতে আইসো আজকে? কয় নে তোর 100 টাকা দিয়া দিলাম, এই 100 টাকা লইয়া আগামীকালকে সকালবেলা ঘর থেকে বের হবি, বের হওয়ার পর যারে পাবি তারে টাকাটা দিয়া দিবি, বেডার বেডি বুঝি না, যারে পাবি হ্যাঁ দিয়ে দিবি। 100 টাকা পকেটে লইয়া বান্দা আগাইয়া যায়, সামনে যাওয়ার পরে তাকায় দেখে গো একজন বোরকা পরা মহিলা রাস্তা দিয়া হাইটা আসতেছে। সুবহানাল্লাহ কর। বোরকা পরা সামনের দিকে আসে, মা দাঁড়ান, কই যান এত সকালবেলা? আম্মা গো এই নেন 100 টাকা, আপনি কিছু খায়েন।